হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম sp sajid vlogs থেকে। আমি মোহাম্মদ সাজিদ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকছে কিছু স্পেশাল সোয়েটার কালেকশন, যে সোয়েটারগুলো খুবই পপুলার। থাম্বনেল দেখে অবশ্য বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু কাশ্মীরি উলের সোয়েটার দেখাবো, যেগুলো সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট করে আনা এবং সোয়েটারগুলো এতটাই এতটাই সফট, আসলে না ধরলে আপনারা বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এখন আমরা যে সোয়েটারটি দেখতে পাচ্ছি সেটি আপনার বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর এবং কাপড়টা এতটা সফট, আপনি ধরলে এক কথা প্রেমে পড়ে যাবেন। আপনি ধরলে সারাক্ষণ এটা গায়ে জড়িয়ে রাখতেই ইচ্ছে করবে এবং প্রত্যেকটি প্রোডাক্টের ফিনিশিং এবং টেক্সচারগুলো খুবই ইউনিক রাখা হয়েছে এবং কাপড়টা খুবই সফট। আপনি গায়ে পরলে আপনার গায়ে কোনো রকমভাবে বিঁধবে না, আপনি খুবই আরাম অনুভব করবেন। আর এক কথায় বলতে গেলে কোনো প্রকার ঠান্ডা শীত তো আপনাকে কাবু করতেই পারবে না। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে আনা, বাইরে থেকে ইনপুট করে আনা এই ধরনের প্রোডাক্টগুলো। আপনারা যদি এইসব ধরনের সোয়েটারগুলো কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচতলায় আলভি ফ্যাশনে। সো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এবং আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এর আরও একটি কালার রয়েছে, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক, হোয়াইট, ক্রিম, তিনটি কালার মিক্সের মধ্যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং এই দুইটা ফেব্রিকের টেক্সচার এবং দুইটার ফেব্রিক কিন্তু একদমই সেম। আপনার ফেব্রিকে কোনো রকম 19-20 পাবেন না, কারণ এটা হচ্ছে এই আপনার দুইটি কালার হয়ে থাকে, এই ডিজাইনটার মধ্যে দুইটি কালার হয়ে থাকে এবং কাপড়গুলো খুবই সফট। আপনারা যাদের যেই ধরনের সাইজ প্রয়োজন অবশ্যই সাইজে নিয়ে নিতে পারবেন, কারণ সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে। এবং পেছন থেকে ব্যাক প্রোফাইলটা কিন্তু এরকম হবে, খুবই লাইট ওয়েট, অনেক বেশি যে ভারী হবে তা না, খুবই লাইট ওয়েট। আসলে উলের সোয়েটার যে এত সুন্দর হয়ে থাকে বা এত সফট হয়ে থাকে, এটা না ধরলে আপনারা বুঝতে পারবেন না। এরপরে হোয়াইট এবং ক্রিম কালারের মধ্যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা এটাও ঠিক সেম ফিলই পাবেন, খুবই সফট হবে। আসলে কাশ্মীরি উল নিয়ে তো কিছু বলারই নেই। কাশ্মীরি উল এক কথায় বলতে গেলে প্রত্যেকটি মানুষ খুবই পছন্দ করে এর সফটনেসের জন্য। যারা এর আগে এই ধরনের প্রোডাক্ট ইউজ করেছে তারা এইসব ধরনের উলের সোয়েটার ছাড়া অন্য কোনো সোয়েটার পরতেই চাইবে না। আর সামনে যেহেতু winter collection, আপনারা অবশ্যই বাংলাদেশের শীতেও এইসব ধরনের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এবং যারা দেশের বাইরে যাচ্ছেন, রাশিয়া, মস্কো, ফিনল্যান্ড এবং এশিয়ার মধ্যে জাপান, কোরিয়া, সাউথ কোরিয়া যারা যাচ্ছেন তারাও কিন্তু এইসব ধরনের সোয়েটারগুলো নিয়ে যেতে পারেন এবং এগুলো খুবই সুন্দর প্রত্যেকটি। এটা কিন্তু আরেকটি ডিজাইন এবং ফেব্রিকের স্মুথনেস কিন্তু আগেরগুলোর মতোই হবে, জাস্ট শুধু টেক্সচারটা আলাদা, টেক্সচারটা একটু আলাদা হবে, ডিজাইনটা একটু আলাদা হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা যদি এই ধরনের উলের সোয়েটারগুলো অনলাইনে কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং যারা শপে এসে ধরে বেছে কিনতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন ঢাকা কলেজের অপোজিটে Badruddoza super market. Badruddoza super মার্কেটের নিচতলায় কিন্তু এই শপটি অবস্থিত, 24-25 নাম্বার দোকান। আপনারা সহজ লোকেশনে চলে আসতে পারেন। এরপরে যেটা দেখবো সেটি হচ্ছে আপনার এই যে এই কালারটা, আসলে কালারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কালার এবং টেক্সচারটা কিন্তু দেখতেই পাচ্ছেন ইউনিক করা হয়েছে। আসলে নর্মাল সোয়েটারগুলোর টেক্সচার কিন্তু এত সুন্দর হয়ে থাকে না, প্রত্যেকটাই ডিফারেন্ট, প্রত্যেকটাই আনকমন রাখা হয়েছে। আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে প্রোডাক্টগুলো, আপনাদের কার কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে আপনারা আপনার মূল্যবান মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো ভিউয়ার্স, এখন যে কালেকশনগুলো দেখলাম এগুলোর প্রাইস কিন্তু পড়বে, মানে রিজনেবল প্রাইস যেটা একদম সেটাই বলে দিব যাতে আপনারা সহজেই এবং কিনতে পারেন। এগুলা কিন্তু অন্য অন্য শোরুমে বা এইসব ধরনের প্রোডাক্টগুলা সচরাচর 2200 থেকে 2400 টাকা তারা সেল করে থাকে, কিন্তু তাদের নতুন শপ উপলক্ষে এই ইউনিক কাশ্মীরি উলের সোয়েটারগুলো কিনতে পারবেন মাত্র 1550 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 1550 টাকা হলেই কিন্তু আপনারা এই কাশ্মীরি উলের সোয়েটারগুলো কিনতে পারবেন। এবং এরপরে আরও কিছু কালেকশন দেখাবো। এখন যে কালেকশনগুলো দেখবেন সেটি হচ্ছে আপনার ফুল জিপারের মধ্যে, সেম ফেব্রিকের মধ্যে এটা হচ্ছে ফুল জিপার এবং কলারটা কিন্তু হাইনিক কলার রাখা হয়েছে, একটু উঁচু কলার। যারা একটু গলা ঢাকা পড়তে চান তারা কিন্তু অবশ্যই এই সোয়েটারটা দেখতে পারেন। আসলে সোয়েটার বললে ভুল হবে, এটা জ্যাকেট স্টাইল সোয়েটার, আপনার ঠিক সেম ফেব্রিকের উলের ফেব্রিক এবং ফুল জিপার। জিপারটা কিন্তু আপনার ফুললি জ্যাকেটের মতো খুলে রাখতে পারে, খুলে ইউজ করতে পারবেন। এবং ভিতরের ফেব্রিকটাও কিন্তু খুবই সফট, আপনার গায়ে কোনো রকম বিঁধবে না। আপনি চাইলে ভিতরে টি শার্ট দিয়ে পরতে পারেন, কিংবা যদি আপনি ভিতরে টি শার্ট না দিয়েও পরেন কোনো রকম প্রবলেম আপনার হবে না, কারণ এটা ভিতরটা কিন্তু খুবই সফট এবং চেনের কোয়ালিটি খুবই ভালো রাখা হয়েছে। এরপর এটা হচ্ছে এটা আরেকটি কালার, এই কালারটাও খুবই সুন্দর, অ্যাশ কালারের মধ্যে, ছাই কালারের মধ্যে, ব্ল্যাক কালার স্টেপ। আসলে এই সব ধরনের কালেকশনগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল এখনও মার্কেটে হয়নি। সো যারা তাড়াতাড়ি কিনতে যাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসতে পারেন আলভি ফ্যাশনে। এবং এখন যে আমরা হাফ জিপারের কালেকশনগুলো দেখছি, এই হাফ জিপারের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার দুইটি কালার হয়ে থাকে, ফুল জিপারে যেরকম দুইটি কালার ছিল এটার মধ্যে আপনার দুইটি কালার হয়ে থাকবে এবং এক কথা বলতে গেলে ভাই এত সুন্দর, প্রত্যেকটি কালারই আমার খুব ভালো লাগছে। আপনারা চাইলে এগুলো অবশ্যই নিয়ে নিতে পারেন। এবং হাফ জিপারের প্রাইসগুলো পড়বে একদম 2000 করে, একদম 2000 করে হাফ জিপারের প্রাইসগুলো পড়বে। আপনারা যারা এই ধরনের কাশ্মীরি উলের সোয়েটারগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে পারেন আলভি ফ্যাশন। এবং এই হাফ জিপার উলের সোয়েটারগুলোর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে আপনারা হাফ জিপারের সোয়েটারগুলো নিতে পারবেন। আর ওই পাশে যেগুলো ছিল গোল গলা যেগুলো ছিল ওগুলোর প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলেই কিন্তু আপনারা কাশ্মীরি উলের সোয়েটারগুলো ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, আসলে এই ধরনের কালেকশন নিয়ে সেরকম বলার কিছুই নেই। যারা একটু শৌখিন রয়েছেন যে না আপনি একটু ভালো মানের ইউনিক, স্টাইলিশ এবং আরামদায়ক সোয়েটার কিনবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কাশ্মীরি উলের এই ধরনের সোয়েটারগুলো কিনতে।
সো যারা যারা আমার চ্যানেল এখন নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটি নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে সবসময়। সো ভিউয়ার্স, এটার এই দুইটি কালার দেখিয়ে দিলাম, হাফ জিপারের মধ্যে দুইটি কালার এবং ফুল জিপারের মধ্যে কিন্তু দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে এবং সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যার যে সাইজ প্রয়োজন অবশ্যই সাইজগুলো নিয়ে নিতে পারবেন। এবং
ফুল জিপারের প্রাইসগুলো পড়বে মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে আপনারা ফুল জিপারের জ্যাকেট টাইপ সোয়েটারগুলো নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এখন আপনাদেরকে কিছু এক্সপোর্টের সোয়েটার দেখাবো যেগুলো কিন্তু আমাদের বাংলাদেশি বায়ারের, বাংলাদেশি ব্র্যান্ডের, এবং এইসব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ইম্পোর্ট করা না, বাংলাদেশ থেকে তৈরি হয়ে যেগুলো বাইরে যায় এগুলো হচ্ছে সেই ধরনের। এখন যেটা দেখছি সেটা হচ্ছে কেবি ব্র্যান্ডের একটি সোয়েটার এবং এটা কিন্তু দুইটি কালার হয়ে থাকে। আপাতত তাদের কাছে একটি কালার অ্যাভেলেবল রয়েছে এবং সাইজগুলো অ্যাভেলেবল রয়েছে। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 650 টাকা। এরপরে যেগুলো দেখছি সেটা হচ্ছে আপনার, এটাও সেম পুল অ্যান্ড বিয়ারের একটি সোয়েটার এবং এটা কিন্তু সম্পূর্ণ উলের, এটার মধ্যে কিন্তু কোনো রকম মিক্স নেই, সম্পূর্ণ উলের এবং এর টেক্সচারটা কিন্তু খুবই দারুণ ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পাটি পাটি টাইপের একটি টেক্সচার এবং এতটা সফট। এগুলো পরলেও কিন্তু আপনার শরীরে কোনো রকম বিঁধবে না এবং খুবই আরাম পাবেন শীতের দিনে পরে। আপনার কোনো রকম বা গায়ে বিঁধবে না বা আনইজি ফিল হবে না এগুলো পরার পর। এই যে কালারগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে, যেরকম ব্ল্যাক কালার, বিস্কিট কালার এবং অ্যাশ কালার রয়েছে, অলিভ কালার রয়েছে। প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটি কিন্তু হাইনিক এবং এটা কিন্তু আপনার গলা ঢাকা থাকবে। যারা হাইনিক কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ধরনের হাইনিকগুলো নিয়ে নিতে পারেন এবং এর প্রাইসগুলো একটু খুব রিজনেবল রয়েছে। তারা 850 টাকা সেল করে থাকে, কিন্তু ভিডিওতে যেহেতু প্রাইসটা কমিয়ে দিবে তার জন্য একদম লাস্ট যে প্রাইসটা 650 টাকা, মাত্র 650 টাকা হলে আপনারা এইসব ধরনের সোয়েটারগুলো নিয়ে নিতে পারবেন। এবং যারা অনলাইনে কিনতে চান তারাও কিন্তু সেম প্রাইজে নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, কালারগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনারা আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।
সো ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা যারা ইতিমধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক thank you so much. So viewers, আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই। যারা যারা winter collection কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আলভি ফ্যাশনে চলে আসতে পারেন। তারা কিন্তু 12 মাস winter collection সেল করে থাকে এবং সামারের আইটেমের মধ্যে তাদের কাছে ট্রাউজার, শর্ট প্যান্ট, 3 কোয়ার্টার এইসব ধরনের প্রোডাক্টগুলো 12 মাস আপনারা পেয়ে যাবেন, উইন্টার হোক বা সামার সবসময় পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।